জিলহজের প্রথম দশ দিনের অনেক ফজিলত রয়েছে।
জিলহজের প্রথম দশ দিনের অনেক ফজিলত রয়েছে।
এক নাম্বার ফজিলত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের ভিতরে এই প্রথম দশ দিনের দশ রাত সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে পাকের ভিতরে বলেছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশ, ফজরের কসম এবং দশ রাতের কসম।
এক নাম্বার ফজিলত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের ভিতরে এই প্রথম দশ দিনের দশ রাত সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে পাকের ভিতরে বলেছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। ফজরের কসম এবং দশ রাতের কসম।
দশ রাত কোন রাত?
দশ রাত কোন রাত?
তাফসির ইবনে কাসির সহ অনেকগুলা তাফসিরের ভিতরে বলা হয়েছে ওয়ালায়ালিন আশরের মানে দশ রাত মানে জিলহজ মাসের প্রথম দশ দিনের রাতকে বোঝানো হয়েছে।
তাফসীর ইবনে কাসির সহ অনেকগুলা তাফসীরের ভিতরে বলা হয়েছে ওয়ালায়ালিন আশরের মানে দশ রাত মানে জিলহজ মাসের প্রথম দশ দিনের রাতকে বোঝানো হয়েছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত।
অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত।
দ্বিতীয় নাম্বার ফজিলত হচ্ছে
দ্বিতীয় নাম্বার ফজিলত হচ্ছে
আরবি বারো মাসের ভিতরে শাহরুল হারামে আরবাআতুন, চারটা গুরুত্বপূর্ণ পবিত্র মাস রয়েছে।
আরবি বারো মাসের ভিতরে শাহরুল হারামে আরবাআতুন, চারটা গুরুত্বপূর্ণ পবিত্র মাস রয়েছে।
এক নাম্বার হলো মুহররম, দুই নাম্বার হলো রজব, এরপরে হলো জিলকদ, এরপরে হলো জিলহজ।
এক নাম্বার হলো মুহররম, দুই নাম্বার হলো রজব, এরপরে হলো জিলকদ, এরপরে হলো জিলহজ।
এই চারটি মাস হচ্ছে পবিত্র মাস।
এই চারটি মাস হচ্ছে পবিত্র মাস।
এই মাসগুলার ভিতরে হানাহানি, মারামারি, কাটাকাটি, ঝগড়া, ফাসাদ এগুলা করা নিষিদ্ধ, কারণ এগুলা হলো সম্মানিত মাস।
এই মাসগুলার ভিতরে হানাহানি, মারামারি, কাটাকাটি, ঝগড়া, ফাসাদ এগুলা করা নিষিদ্ধ, কারণ এগুলা হলো সম্মানিত মাস।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই চারি মাসের ভিতরে এক মাস হচ্ছে এখন যেটা আজকে শেষ হবে এটা, আরেকটা হচ্ছে আসতেছে যেটা জিলহজ, ওইটা, এটাও জিলহজ মাসের ফজিলত।
এই চারি মাসের ভিতরে এক মাস হচ্ছে এখন যেটা আজকে শেষ হবে এটা, আরেকটা হচ্ছে আসতেছে যেটা জিলহজ, ওইটা, এটাও জিলহজ মাসের ফজিলত।
তিন নাম্বার হলো সাইয়্যিদুশ শাহরে শাহরু রমাদান ওয়া আযামুহা হুরমাতুন যুলহিজ্জা।
তিন নম্বর হলো সাইয়্যিদুশ শাহরে শাহরু রমাদান ওয়া আযামুহা হুরমাতুন যুলহিজ্জা।
সমস্ত মাসের সর্দার, সমস্ত মাসের নেতা হচ্ছে রমাদান মাস।
সমস্ত মাসের সর্দার, সমস্ত মাসের নেতা হচ্ছে রমাদান মাস।
আর সম্মানের ক্ষেত্রে সব চাইতে সম্মানিত মাস হচ্ছে জিলহজ মাস।
আর সম্মানের ক্ষেত্রে সব চাইতে সম্মানিত মাস হচ্ছে জিলহজ মাস।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
চার নাম্বার হলো
চার নম্বর হলো
আল্লাহর নবী বলেন, মা মিন আইয়ামিন আল আমালিস সালিহ ফিহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম।
আল্লাহর নবী বলেন, মা মিন আইয়ামিন আল আমালিস সালিহ ফিহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অন্যান্য আমলের চাইতে এই জিলহজ মাসের প্রথম দশ দিনের আমলগুলো আল্লাহর কাছে বেশি প্রিয়।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অন্যান্য আমলের চাইতে এই জিলহজ মাসের প্রথম দশ দিনের আমলগুলো আল্লাহর কাছে বেশি প্রিয়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর কাছে দশ দিনের আমলের চাইতেও কি, আল্লাহর কাছে জিহাদের চাইতেও কি এই দশ দিনের আমল বেশি প্রিয় নাকি?
একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর কাছে দশ দিনের আমলের চাইতেও কি, আল্লাহর কাছে জিহাদের চাইতেও কি এই দশ দিনের আমল বেশি প্রিয় নাকি?
নবীজি বললেন, জিহাদের চাইতেও আল্লাহর কাছে এই দশ দিনের আমল আল্লাহর কাছে বেশি প্রিয়।
নবীজি বললেন, জিহাদের চাইতেও আল্লাহর কাছে এই দশ দিনের আমল আল্লাহর কাছে বেশি প্রিয়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
পাঁচ নাম্বার ফজিলত হচ্ছে রমাদান মাসের পরে এই জিলহজ মাসের প্রথম দশ দিন হচ্ছে ইবাদতের দ্বিতীয় মৌসুম।
পাঁচ নম্বর ফজিলত হচ্ছে রমাদান মাসের পরে এই জিলহজ মাসের প্রথম দশ দিন হচ্ছে ইবাদতের দ্বিতীয় মৌসুম।
ইবাদতের কি দ্বিতীয় মৌসুম।
ইবাদতের কি দ্বিতীয় মৌসুম।
ছয় নাম্বার হলো
ছয় নম্বর হলো
এই দশ রাতের ভিতরে যদি কোনো মুসলমান, কোনো ইমানদার যদি রাত্রিতে ইবাদত বন্দেগী করে, তার জন্য প্রতিটা রাত শবে কদরের মর্যাদা।
এই দশ রাতের ভিতরে যদি কোনো মুসলমান, কোনো ইমানদার যদি রাত্রিতে ইবাদত বন্দেগী করে, তার জন্য প্রতিটা রাত শবে কদরের মর্যাদা।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ওয়ালায়ালিন আশ, যে দশ রাতের কথা বলা হয়েছে, এই দশটা রাত প্রতিটা রাত শবে কদরের সমান।
ওয়ালায়ালিন আশ, যে দশ রাতের কথা বলা হয়েছে, এই দশটা রাত প্রতিটা রাত শবে কদরের সমান।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
শবে কদরের মর্যাদা দেওয়া হয়েছে।
শবে কদরের মর্যাদা দেওয়া হয়েছে।
এবং এই দশ দিনের নয় দিন ঈদুল আজহার দিন ছাড়া বাকি নয় দিন যদি কোনো মানুষ যদি রোজা রাখে, তাহলে একটি রোজার জন্য এক বছর রোজা রাখার সমান সওয়াব দেওয়া হবে।
এবং এই দশ দিনের নয় দিন ঈদুল আজহার দিন ছাড়া বাকি নয় দিন যদি কোনো মানুষ যদি রোজা রাখে, তাহলে একটি রোজার জন্য এক বছর রোজা রাখার সমান সওয়াব দেওয়া হবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সাত নাম্বার হলো আল্লাহর কাছে এই দশ দিন আল্লাহর কাছে এক হাজার দিনের সমান।
সাত নাম্বার হলো আল্লাহর কাছে এই দশ দিন আল্লাহর কাছে এক হাজার দিনের সমান।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহর কাছে এক হাজার দিনের সমান।
জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহর কাছে এক হাজার দিনের সমান।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
এরপরে
এরপরে
শুধুমাত্র এই দশ দিনের ভিতরে একটা দিন আছে, সে দিনটা হলো আরাফার দিন।
শুধুমাত্র এই দশ দিনের ভিতরে একটা দিন আছে, সে দিনটা হলো আরাফার দিন।
আরাফার দিন আল্লাহর কাছে এক হাজার দিনের সমান, দশ হাজার দিনের সমান।
আরাফার দিন আল্লাহর কাছে এক হাজার দিনের সমান, দশ হাজার দিনের সমান।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
অন্যান্য দশ দিনের প্রতিটা দিন এক হাজার দিনের সমান, আর আরাফার দিন দশ হাজার দিনের সমান।
অন্যান্য দশ দিনের প্রতিটা দিন এক হাজার দিনের সমান, আরাফার দিন দশ হাজার দিনের সমান।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এরপরে
এরপরে
নয় নাম্বার ফজিলত হচ্ছে উম্মাহাতুল ইবাদা।
নয় নাম্বার ফজিলত হচ্ছে উম্মাহাতুল ইবাদা।
এই দশ দিনের ভিতরে ইসলামের বড় বড় মৌলিক ইবাদতগুলার সমন্বয় ঘটেছে।
এই দশ দিনের ভিতরে ইসলামের বড় বড় মৌলিক ইবাদতগুলার সমন্বয় ঘটেছে।
এই দশ দিনের ভিতরে ঈদুল আজহা আর নামাজ আছে, কোরবানি আছে, হজ আছে, আরাফার দিন আছে।
এই দশ দিনের ভিতরে ঈদুল আজহার নামাজ আছে, কুরবানি আছে, হজ আছে, আরাফার দিন আছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই জন্য বলা হচ্ছে এই দশ দিন হচ্ছে উম্মাহাতুল ইবাদা।
এজন্য বলা হচ্ছে এই দশ দিন হচ্ছে উম্মাহাতুল ইবাদত।
ইবাদতের মাথাগুলা যত বড় বড় ইবাদত আছে সবগুলো ইবাদতের সময় হলো এই দশ দিন।
ইবাদতের মাথাগুলা যত বড় বড় ইবাদত আছে সবগুলো ইবাদতের সময় হলো এই দশ দিন।
এরপরে এই দশ দিনে বান্দারা যতগুলো আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা আমলকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করে বান্দার আমল নামার ভিতরে সওয়াব দান করে দিবে।
এরপরে এই দশ দিনে বান্দারা যতগুলা আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা আমলকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করে বান্দার আমল নামার ভিতরে সওয়াব দান করে দিবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তো এই দশ দিন গুরুত্বপূর্ণ হওয়ার সাতটি কারণ আছে।
এই দশ দিন গুরুত্বপূর্ণ হওয়ার সাতটি কারণ আছে।
এই দশ দিন কেন গুরুত্বপূর্ণ?
এই দশ দিন কেন গুরুত্বপূর্ণ?
এক নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের ভিতরে সূরাতুল ফজরের ভিতরে এই দশ দিনের এবং দশ রাতের কসম খেয়েছে।
এক নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের ভিতরে সূরাতুল ফজরের ভিতরে এই দশ দিনের এবং দশ রাতের কসম খেয়েছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
দ্বিতীয় নাম্বার হচ্ছে এই দশ দিনের আমল জিহাদের চাইতে উত্তম।
দ্বিতীয় নাম্বার হচ্ছে এই দশ দিনের আমল জিহাদের চাইতে উত্তম।
তিন নাম্বার হচ্ছে এই দশ দিনে ইসলামের মৌলিক ইবাদতের সম্মেলন ঘটেছে।
তিন নাম্বার হচ্ছে এই দশ দিনে ইসলামের মৌলিক ইবাদতের সম্মেলন ঘটেছে।
চার নাম্বার হচ্ছে এই দশ দিনে বান্দাদের জন্য জিকিরের ব্যবস্থা করা হয়েছে।
চার নাম্বার হচ্ছে এই দশ দিনে বান্দাদের জন্য জিকিরের ব্যবস্থা করা হয়েছে।
কি জিকির?
কি জিকির?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আমরা এই জিকির ঈদগাহে যাওয়ার সময় করব, গরু জবাই দেওয়ার সময় করব।
আমরা এই জিকির ঈদগাহে যাওয়ার সময় করব, গরু জবাই দেওয়ার সময় করব।
এরপরে নয় জিলহজ ফজর থেকে তেরো জিলহজ আসর পর্যন্ত আমরা এই জিকির করব।
এরপরে নয় জিলহজ ফজর থেকে তেরো জিলহজ আসর পর্যন্ত আমরা এই জিকির করব।
এই জন্য বলা হচ্ছে এই দশ দিন আল্লাহ তাআলা বান্দার জন্য জিকিরের ব্যবস্থা করেছে, এই জন্য এই দশ দিনের ফজিলত বেশি।
এই জন্য বলা হচ্ছে এই দশ দিন আল্লাহ তাআলা বান্দার জন্য জিকিরের ব্যবস্থা করেছে, এই জন্য এই দশ দিনের ফজিলত বেশি।
এরপরে এই দশ দিনের ভিতরে আরাফার দিন রয়েছে, এই জন্য শ্রেষ্ঠ।
এরপরে দশ দিনের ভিতরে আরাফার দিন রয়েছে, এই জন্য শ্রেষ্ঠ।
এরপরে ছয় নাম্বার হলো এই দশ দিনের ভিতরে আল্লাহর বান্দারা হজ পালন করবে, এই জন্য শ্রেষ্ঠ।
এরপরে ছয় নাম্বার হলো এই দশ দিনের ভিতরে আল্লাহর বান্দারা হজ পালন করবে, এই জন্য শ্রেষ্ঠ।
সাত নাম্বার হচ্ছে এই দশ দিনের ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের জন্য বান্দারা আল্লাহর জন্য কোরবানি দিবে।
সাত নাম্বার হচ্ছে এই দশ দিনের ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের জন্য বান্দারা আল্লাহর জন্য কোরবানি দিবে।
এই সাতটি কারণে এই দশ দিন গুরুত্বপূর্ণ।
এই সাতটি কারণে এই দশ দিন গুরুত্বপূর্ণ।
এখন আসুন এই দশ দিনের আমল কি কি?
এখন আসুন এই দশ দিনের আমল কি কি?
আজকে মাগরিবের পর থেকে আমলগুলা শুরু হবে।
আজকে মাগরিবের পর থেকে আমলগুলা শুরু হবে।
এক নাম্বার আমল হচ্ছে নবীজি মুসলিম শরীফের চার হাজার নয়শো পঁয়ষট্টি নম্বর হাদিস এবং তিরমিজি শরীফের এক হাজার চারশো পঁয়ষট্টি নম্বর হাদিসের মধ্যে এসেছে, নবীজি বলেন, মান রাআ হেলালা জিলহিজ্জা, যখন তোমরা জিলহজ মাসের চাঁদ দেখবে, যখন তোমরা দেখবে মান রাআ হেলালা জিলহিজ্জা ওয়া আরাদা আইয়ুদাহিয়া, এবং জিলহজ মাসের চাঁদ দেখার পরে তোমরা যদি এই কথা নিয়ত করো, ইচ্ছা করো যে তোমরা কোরবানি করবে, তাহলে ফালা ইয়াখুজান্না মিন শা'রিহি ওয়ালা মিন আসফারিহি, তোমরা হাতের নখ কাটবে না এবং মাথার চুল কাটবে না, শরীরের কোনো পশম কি করা যাবে না, কাটা যাবে না।
এক নাম্বার আমল হচ্ছে নবীজি মুসলিম শরীফের চার হাজার নয়শো পঁয়ষট্টি নম্বর হাদিস এবং তিরমিজি শরীফের এক হাজার চারশো পঁয়ষট্টি নম্বর হাদিসের মধ্যে এসেছে, নবীজি বলেন, মান রাআ হেলালা জিলহিজ্জা, যখন তোমরা জিলহজ মাসের চাঁদ দেখবে, যখন তোমরা দেখবে মান রাআ হেলালা জিলহিজ্জা ওয়া আরাদা আইয়ুদাহিয়া, এবং জিলহজ মাসের চাঁদ দেখার পরে তোমরা যদি এই কথা নিয়ত করো, ইচ্ছা করো যে তোমরা কোরবানি করবে, তাহলে ফালা ইয়াখুজান্না মিন শা'রিহি ওয়ালা মিন আসফারিহি, তোমরা হাতের নখ কাটবে না এবং মাথার চুল কাটবে না, শরীরের কোনো পশম কি করা যাবে না, কাটা যাবে না।
এজন্য আজকে সন্ধ্যার আগে আগেই সবাই চুল নখ এগুলা কেটে ফেলবেন।
এজন্য আজকে সন্ধ্যার আগে আগে সবাই চুল নখ এগুলা কেটে ফেলবেন।
এটা হচ্ছে এক নাম্বার আমল।
এটা হচ্ছে এক নাম্বার আমল।
তো যারা কোরবানি করেন না তারাও এই আমলটা করবেন।
তো যারা কোরবানি করেন না তারাও এই আমলটা করবেন।
তাহলে কোরবানি করলে যে সওয়াব হবে ওই সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দান করে দিবেন।
তাহলে কোরবানি করলে যে সওয়াব হবে ওই সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দান করে দিবেন।
সবাই বলেন সুবহানাল্লাহ।
সবাই বলেন সুবহানাল্লাহ।
দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে নয় জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত তাকবীরে তাশরিক বলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে নয় জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত তাকবীরে তাশরীক বলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, পুরুষ ভাইরা যারা মসজিদে আসবেন, মসজিদে আসার পরে ফরজ নামাজের পরে এ তাকবীরটি বলবেন।
পুরুষ ভাইরা যারা মসজিদে আসবেন, মসজিদে আসার পরে ফরজ নামাজের পরে এই তাকবীরটি বলবেন।
মা বোনেরা বাড়িতে ফরজ নামাজের পরে এটা পড়বে।
মা বোনেরা বাড়িতে ফরজ নামাজের পরে এটা পড়বে।
যদি কোনো মুসলমান নামাজের ফরজ নামাজের পরে যদি এটা পড়তে ভুলে যায়, তাহলে যখন স্মরণ হবে সঙ্গে সঙ্গে পড়া শুরু করবেন, তাহলে কি হয়ে যাবে?
যদি কোনো মুসলমান নামাজের ফরজ নামাজের পরে যদি এটা পড়তে ভুলে যায়, তাহলে যখন স্মরণ হবে সঙ্গে সঙ্গে পড়া শুরু করবেন, তাহলে কি হয়ে যাবে?
আদায় হয়ে যাবে।
আদায় হয়ে যাবে।
মোট তেইশ ওয়াক্ত নামাজে এই তাকবীরটা দিতে হয়।
মোট তেইশ ওয়াক্ত নামাজে এই তাকবীরটা দিতে হয়।
তৃতীয় নাম্বার হচ্ছে যেদিন আরাফার দিন, আরাফার দিন রোজা রাখা।
তৃতীয় নাম্বার হচ্ছে যেদিন আরাফার দিন, আরাফার দিন রোজা রাখা।
নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউমি আরাফা।
নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউমি আরাফা।
তোমরা আরাফার দিন রোজা রাখো।
তোমরা আরাফার দিন রোজা রাখো।
যারা আরাফার দিন রোজা রাখে, আহাতাসিবু আলাল্লাহি আইয়ুকাফফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতি বা'দাহু।
যারা আরাফার দিন রোজা রাখে, আহাতাসিবু আলাল্লাহি আইয়ুকাফফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতি বা'দাহু।
যারা আরাফার দিন রোজা রাখে আল্লাহ তাআলা তার আগের গুনাহগুলা মাফ করে দিবে এবং আপনি এরপরে এক বছর যে গুনাহগুলা করবেন যদি বেঁচে থাকেন, তাহলে আল্লাহ তাআলা আপনার এক বছর আগের গুনাহ, এক বছর পরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে।
যারা আরাফার দিন রোজা রাখে আল্লাহ তাআলা তার আগের গুনাহগুলা মাফ করে দিবে এবং আপনি এরপরে এক বছর যে গুনাহগুলা করবেন যদি বেঁচে থাকেন, তাহলে আল্লাহ তাআলা আপনার এক বছর আগের গুনাহ, এক বছর পরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এখনো গুনাহ হয় নাই।
এখনো গুনাহ হয় নাই।
আল্লাহ বলেন তোমরা ভবিষ্যতে যদি কোনো গুনাহ খাতা করো, আরাফার দিন রোজা রাখলে ওগুলো আমি আল্লাহ তাআলা মাফ করে দিব।
আল্লাহ বলেন তোমরা ভবিষ্যতে যদি কোনো গুনাহ খাতা করো, আরাফার দিন রোজা রাখলে ওগুলো আমি আল্লাহ তাআলা মাফ করে দিব।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এরপরে চার নাম্বার হচ্ছে
এরপরে চার নাম্বার হচ্ছে
প্রথম নয় দিন নফল রোজা রাখা।
প্রথম নয় দিন নফল রোজা রাখা।
ঈদের দিন রোজা রাখা হারাম, এজন্য প্রথম নয় দিন নফল রোজা রাখবেন এবং রাত্রে ইবাদত করবেন।
ঈদের দিন রোজা রাখা হারাম, এজন্য প্রথম নয় দিন নফল রোজা রাখবেন এবং রাত্রে ইবাদত করবেন।
প্রতিটা রাত আল্লাহ রাব্বুল আলামিন শবে কদরের রাত্রিতে ইবাদত করলে যেরকম সওয়াব, ওই রকম সওয়াব নফল নামাজ নাম নফল নামাজের জন্য, নফল ইবাদতের জন্য আল্লাহ তাআলা আপনার আমল নামার ভিতরে দান করে দিবে।
প্রতিটা রাত আল্লাহ রাব্বুল আলামিন শবে কদরের রাত্রিতে ইবাদত করলে যেরকম সওয়াব, ওই রকম সওয়াব নফল নামাজ নাম নফল নামাজের জন্য, নফল ইবাদতের জন্য আল্লাহ তাআলা আপনার আমল নামার ভিতরে দান করে দিবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এরপরে পাঁচ নাম্বার হচ্ছে যারা সামর্থ্যবান, যারা কোরবানি দেওয়ার মতো সামর্থ্য রাখে, টাকা পয়সা আছে, সামর্থ্যবান হলে তাহলে তাদের জন্য কোরবানি দেওয়া, এটা হলো জিলহজের প্রথম দশ দিনের একটা আমল।
এরপরে পাঁচ নাম্বার হচ্ছে যারা সামর্থ্যবান, যারা কোরবানি দেওয়ার মতো সামর্থ্য রাখে, টাকা পয়সা আছে, সামর্থ্যবান হলে তাহলে তাদের জন্য কোরবানি দেওয়া, এটা হলো জিলহজের প্রথম দশ দিনের একটা আমল।
নবীজি বলেন, কোন মানুষের মধ্যে যদি সামর্থ্য থাকে, সামর্থ্য থাকার পরেও যারা আল্লাহর রাস্তায় ধন শেষ হয়ে যাবে, টাকা পয়সা শেষ হয়ে যাবে, এই নিয়তে যদি কিপটামি করে, যদি কৃপণতা করে, যদি কোরবানি না দেয়, নবীজি বলেন মান কানা লাহু সাআতুন, কোন মানুষের কাছে টাকা আছে, সে সামর্থ্যবান, সামর্থ্য থাকা সত্ত্বেও যারা কোরবানি দিল না, নবীজি বলেন ওয়ালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, তারা যেন ঈদগাহে না আসে, তারা যেন ঈদুল আজহার দিন ঈদগাহের কাছেও না আসে, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, তারা যেন ঈদের দিন একেবারে ঈদগাহের আশেপাশেও না আসে।
নবীজি বলেন, কোন মানুষের মধ্যে যদি সামর্থ্য থাকে, সামর্থ্য থাকার পরেও যারা আল্লাহর রাস্তায় ধন শেষ হয়ে যাবে, টাকা পয়সা শেষ হয়ে যাবে, এই নিয়তে যদি কিপটামি করে, যদি কৃপণতা করে, যদি কোরবানি না দেয়, নবীজি বলেন মান কানা লাহু সাআতুন, কোন মানুষের কাছে টাকা আছে, সে সামর্থ্যবান, সামর্থ্য থাকা সত্ত্বেও যারা কোরবানি দিল না, নবীজি বলেন ওয়ালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, তারা যেন ঈদগাহে না আসে, তারা যেন ঈদুল আজহার দিন ঈদগাহের কাছেও না আসে, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, তারা যেন ঈদের দিন একেবারে ঈদগাহের আশেপাশেও না আসে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই জন্য কোরবানি দেওয়া এটাও একটা আমল জিলহজের প্রথম দশ দিনের।
এই জন্য কোরবানি দেওয়া এটাও একটা আমল জিলহজের প্রথম দশ দিনের।
এরপরে ছয় নাম্বার আমল হচ্ছে যাদের মধ্যে সামর্থ্য আছে, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।
এরপরে ছয় নাম্বার আমল হচ্ছে যাদের মধ্যে সামর্থ্য আছে, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।
যারা সামর্থ্যবান তারা যেন আল্লাহর রাস্তায় হজ করে, এটা হলো ছয় নাম্বার আমল।
যারা সামর্থ্যবান তারা যেন আল্লাহর রাস্তায় হজ করে। এটা হলো ছয় নাম্বার আমল।
সাত নাম্বার আমল হচ্ছে ঈদের দিনের সুন্নত পালন করা।
সাত নাম্বার আমল হচ্ছে ঈদের দিনের সুন্নত পালন করা।
ঈদের দিন যে সমস্ত আমলগুলা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন, ওইগুলা আমরা পরবর্তী জুমায় আমরা আলোচনা করব ঈদুল আজহার দিনের সুন্নত।
ঈদের দিন যে সমস্ত আমলগুলা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন, ওইগুলা আমরা পরবর্তী জুমায় আমরা আলোচনা করব। ঈদুল আজহার দিনের সুন্নত, ঈদুল আজহার দিনও জিলহজের প্রথম দশ দিনের শেষ দিন।
ঈদুল আজহার দিনও জিলহজের প্রথম দশ দিনের শেষ দিন, এজন্য ঈদুল আজহার দিনের সুন্নতগুলো আদায় করাও ঈদুল আজহা জিলহজের প্রথম দশ দিনের আমল।
এজন্য ঈদুল আজহার দিনের সুন্নতগুলো আদায় করাও ঈদুল আজহা জিলহজের প্রথম দশ দিনের আমল।
এরপরে আট নাম্বার হচ্ছে বেশি বেশি করে তাকবীর বলা, তাহলিল বলা, তাহমিদ পড়া।
এরপরে আট নাম্বার হচ্ছে বেশি বেশি করে তাকবীর বলা, তাহলিল বলা, তাহমিদ পড়া।
এই তিনটা মিলেই যে তাকবীর দিয়ে আমরা কোরবানি দিব, ওই তাকবীরটা বেশি বেশি পড়ার জন্য বলা হয়েছে।
এই তিনটা মিলেই যে তাকবীর দিয়ে আমরা কোরবানি দিব, ওই তাকবীরটা বেশি বেশি পড়ার জন্য বলা হয়েছে।
বেশি বেশি তাকবীর মানে হলো আল্লাহু আকবার বলা, বেশি বেশি তাহলিল বলা মানে লা ইলাহা ইল্লাল্লাহ বলা, আর বেশি বেশি তাহমিদ বলা মানে হলো ওয়ালিল্লাহিল হামদ বলা।
বেশি বেশি তাকবীর মানে হলো আল্লাহু আকবার বলা, বেশি বেশি তাহলিল বলা মানে লা ইলাহা ইল্লাল্লাহ বলা, আর বেশি বেশি তাহমিদ বলা মানে হলো ওয়ালিল্লাহিল হামদ বলা।
এই জন্য ফরজ নামাজের পরে আমরা এই তাসবিহটা পড়ব।
এজন্য ফরজ নামাজের পরে আমরা এই তাসবিহটা পড়ব।
এরপরে আমরা যখনই সময় পাব, আপনি মনে মনে এই জিকিরটা, এই তাকবীর, এই তাহলিল, এই তাহমিদটা সব সময় পড়বেন।
এরপরে আমরা যখনই সময় পাব, আপনি মনে মনে এই জিকিরটা, এই তাকবীর, তাহলিল, তাহমিদটা সব সময় পড়বেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
এটা হলো আট নম্বর আমল।
এটা হলো আট নাম্বার আমল।
নয় নম্বর আমল হচ্ছে ফরজ নামাজের পাশাপাশি নফল নামাজ পড়তে হবে, এটা এই দশ দিনের আমল।
নয় নাম্বার আমল হচ্ছে ফরজ নামাজের পাশাপাশি নফল নামাজ পড়তে হবে। এটা এই দশ দিনের আমল।
এরপরে দশ নম্বর আমল হচ্ছে গুনাহমুক্ত থাকা।
এরপরে দশ নাম্বার আমল হচ্ছে গুনাহমুক্ত থাকা।
যেহেতু এটা শাহরুল হারাম, পবিত্র মাস, এজন্য এ মাসের ভিতরে হানাহানি, মারামারি, কাটাকাটি, গুনায় লিপ্ত হওয়া, এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।
যেহেতু এটা শাহরুল হারাম, পবিত্র মাস, এজন্য এই মাসের ভিতরে হানাহানি, মারামারি, কাটাকাটি, গুনায় লিপ্ত হওয়া, এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।
এটা হলো জিলহজ মাসের দশ দিনের ফজিলত এবং
এটা হলো জিলহজ মাসের দশ দিনের আমল।